প্রিয় দর্শক, জামার হাতা জয়েন দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আগে বডির অংশ ও হাতার অংশ কাঁচির সাহায্যে ফিনিশিং করে নিতে হবে। কাঁচি দিয়ে জয়েন্ট লাগানোর জন্য ফিনিশিংটা করে নিয়ে তারপর দুটা একসঙ্গে রেখে উল্টিয়ে মিলিয়ে সেলাই করব। দেখতে পাচ্ছেন, এভাবে সুন্দরভাবে চারিপাশ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই প্রসেসিং সম্পূর্ণ করতে হবে। আমরা খুব শর্টভাবে দেখাচ্ছি, এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এই সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমাদেরকে নিখুঁতভাবে সেলাই প্রসেসিংগুলো সম্পূর্ণ করতে হবে এবং কাপড়টা কেটে ফিনিশিং করে নিতে হবে হাতার পাশ ও বডির অংশটা, তাহলেই সমস্যা সমাধান হয়ে যাবে। প্রয়োজনীয় সেলাই ও কাটিং টিপস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথে থাকুন। হাতা সুন্দরভাবে সেলাইয়ের জন্য আপনাকে হাতার চতুর সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে সেলাই করতে হবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে আপনাকে হাতা জয়েন্টের কাজটা সম্পূর্ণ করতে হবে, তাহলে সমস্যার সমাধান। আপনি যদি জামা কাটিং না করতে পারেন তাহলে আমাদের সেলাই কাটিং এক্সপার্ট চ্যানেলের ভিডিও সাহায্য নিতে পারেন। চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করার পর দেখতে পাচ্ছেন হাতা সম্পূর্ণ প্রসেসিং তৈরি। সুন্দরভাবে আমরা হাতাটা জয়েন্ট লাগালাম। একইভাবে চাইলে আপনারাও হাতা সুন্দরভাবে জয়েন্ট দিতে পারেন। দেখতে পাচ্ছেন কোনো সমস্যা ছাড়াই হাতা জয়েন্ট সমস্যার সমাধান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।